জর্দা তো আমরা কম বেশি সবাই খাই। আজকে একটা খুবই মজার মিষ্টি রাইস রান্না করছি। এটা আমাদের বাসায় ঈদে সবসময় রান্না করা হয়। তো এখানে হচ্ছে বাসমতি চাল নিয়েছি, আর চালটা আমি তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। এরপরে হচ্ছে ফুটন্ত গরম পানির মধ্যে চাল দিয়ে দিলাম। চালটা নেড়ে নিচ্ছি যাতে হচ্ছে কোনো ধরনের লাম্পস না হয়ে যায়। এরপরে ঢাকনা দিয়ে প্রায় নব্বই পার্সেন্টের মতো চালটা হচ্ছে সিদ্ধ করে নেব। তো আমি সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি, কারণ লবণ না দিলে আমার কাছে মনে হয় যে মিষ্টি খাবারটা ওইভাবে ব্যালেন্স করে না। তো যাই হোক, এরপরে হচ্ছে তিনটা পাত্র নিয়ে নিলাম, এর মধ্যে তিন ধরনের ফুড কালার দিয়ে দিলাম, যাতে আমি যেহেতু কালারফুল রাইসটা রান্না করব এই জন্য। যখনই দেখব যে ভাতটা সিদ্ধ হয়ে গিয়েছে চালটা, তখন হচ্ছে সামান্য পরিমাণ একটু ভিনেগার বা লেবুর রস দিয়ে দেব, যাতে হচ্ছে রাইসটা একদম সাদা হয়ে যায়। এরপর হচ্ছে একটা পাত্র নিলাম, এর মধ্যে হচ্ছে তেল, চাইলে আপনারা ঘিও দিতে পারেন, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিয়েছি। আর এখানে আমি কিছু ড্রাই ফ্রুট রেখেছিলাম, বিভিন্ন ধরনের বাদাম। আপনাদের হাতের কাছে যেটাই আছে সেটাই আপনারা নিয়ে নিতে পারেন। এরপরে ওই তেলের মধ্যেই হচ্ছে বাদামগুলো উঠিয়ে চালটা দিয়ে দিলাম। এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচটা একদমই কম রাখবেন, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর ভাত যেহেতু তেলে দিলে মানে অনেক ছিটাছিটি করে, যার কারণে হচ্ছে চুলার আঁচটা একদম কম রাখবেন। চিনি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে দিয়ে যেই ভাতগুলো আমি কালারের মধ্যে দিয়েছিলাম ওইটা ছেঁকে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে একটু গোলাপ জল দিচ্ছি, এটা তো অনেক ভালো স্মেল আসবে। এরপরে উপরে আবারও গুঁড়ো দুধ দিলাম এক চামচ, এক চামচ চিনি দিলাম। এইভাবে প্রায় হচ্ছে আমি ঢাকনা দিয়ে তিরিশ মিনিট দমে রেখেছিলাম। এই হচ্ছে তিরিশ মিনিট পরে প্রত্যেকটা চাল আস্ত রয়েছে, আর দেখতে কতটা সুন্দর লাগছিল, খেতেও কিন্তু অনেক টেস্ট হয়েছে। যারা একটু চিনি কম খেতে চায় তারা কিন্তু চাইলে এটা যখন তখন বানিয়ে নিতে পারে। খুবই মজা ছিল এই খাবারটা।